সরকারি চাকরিতে একটি নিয়মের মধ্যে বেতন বাড়ে, কিন্তু অনেক বেসরকারি কোম্পানিতে নিয়মিত বেতন বাড়ে না। দেখা গেল আপনার কাজের পারফরমেন্স বেশ ভালো, কিন্তু অনেক দিন যাবৎ আপনার বেতন বাড়ছে না, কিংবা আপনার প্রমোশনও হচ্ছে না, কিংবা সহকর্মীদের চেয়ে আপনার বেতন অনেক কম। এটা নিয়ে আপনি হতাশার মধ্যে আছেন, খুব দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন। তাহলে কি আপনি হাল ছেড়ে দিবেন, কাজকর্ম কমায় দিবেন? এটা করা মোটেও ঠিক হবে না। আপনি ভাবছেন বেতন বৃদ্ধির কথা বললে আমার চাকরিটাই চলে যায় কিনা। দেখুন, আপনার কাজের পারফরমেন্স যদি ভালো থাকে, আপনি বেতন বৃদ্ধির বিষয়ে আপনার বস কিংবা মালিকের সাথে কথা বলতেই পারেন। আসুন এবার জেনে নেবার চেষ্টা করি বেতন বৃদ্ধির বিষয়ে কথা বলার জন্য কি কি কৌশল অবলম্বন করা যায়। প্রথমত, আপনার অফিসের মধ্যে আপনার সমপর্যায়ে সহকর্মীদের বেতন কাঠামো ও অন্যান্য সুযোগ সুবিধা কেমন সেটি জানার চেষ্টা করুন। অন্য কোম্পানিতে একই পদের বেতন কাঠামো কেমন সেটি নির্ণয় করার চেষ্টা করুন। তাহলে বস কিংবা মালিকের সাথে বেতন বৃদ্ধির বিষয়ে কথা বলাটা আপনার জন্য ইতিবাচক হবে। দ্বিতীয়ত, আপনার কাজের পরিসংখ্যান লিখিতভাবে তুলে ধরুন। আপনি কোম্পানিতে যোগদান পর আপনার কাজের আউটপুট কি, আপনি কোম্পানির কোন কোন সেক্টরে কি কি উন্নতি সাধন করেছেন, আপনার কাজের গ্রোথ কেমন, সেটি লিখিতভাবে আপনার বস কিংবা মালিকের কাছে তুলে ধরুন। সহকর্মী বস কিংবা মালিকের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। দেখুন, সুসম্পর্ক থাকলে বেতন বৃদ্ধির আলোচনা আপনার জন্য ইতিবাচক হবে। বস কিংবা মালিকের সাথে সরাসরি এবং সামনাসামনি কথা বলুন। বেতন বৃদ্ধির বিষয়ে মোবাইল কিংবা SMS এর মাধ্যমে কথা বলাটা সমীচীন হবে না। বেতন বৃদ্ধির আলোচনার জন্য একটি সুন্দর সময় বেছে নিন। বস কিংবা মালিকের মুড যখন ভালো থাকে, বেতন বৃদ্ধির বিষয়ে সেই সময় কথা বলুন। তাহলে বেতন বৃদ্ধির প্রস্তাবনাটা আপনার জন্য অনেক সহজ ও ইতিবাচক হবে। ভবিষ্যতে আপনি বেতন বৃদ্ধি কিংবা প্রমোশন হলে কোম্পানির আরও কি উন্নতি সাধন করবেন সে বিষয়ে আপনার সম্ভাবনার কথা বস কিংবা মালিকের কাছে তুলে ধরুন। কোম্পানির খারাপ এবং ভালো সময় বোঝার চেষ্টা করুন। কোম্পানির খারাপ অবস্থা থাকলে এখন বেতন বৃদ্ধির কথা বলাটা সমীচীন হবে না। আবার কোম্পানি যদি ভালো সময় পার করে তাহলে বেতন বৃদ্ধির কথা বলার জন্য এখনই যৌক্তিক সময়। যখন বেতন বৃদ্ধির কথা বলবেন তখন ভয় পাবেন না, আত্মবিশ্বাসী থাকবেন, কথার অস্পষ্টতা তৈরি করবেন না। বস কিংবা মালিক যদি আপনাকে জানতে চান কেন আপনার বেতন বৃদ্ধি করা উচিত, আপনি কারণগুলো যৌক্তিকভাবে তুলে ধরবেন।
আপনি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা বলে নিজের অসহায়ত্ব প্রকাশ করবেন না। আপনার বেতন যদি এক বছর আগে বেড়ে থাকে, তাহলে নতুন করে বেতন বৃদ্ধির কথা বলাটা আপনার জন্য ইতিবাচক হবে না। আশা করি আপনি যৌক্তিক কারণগুলো ব্যাখ্যা করে আপনার বস এবং মালিকের মন জয় করে আপনার বেতন কিংবা প্রমোশন আপনি অনায়াসে লাভ করতে পারবেন। ধন্যবাদ।